এই বডি ফ্যাটটাকে তুমি কিভাবে কমাবে? প্রথমটা হচ্ছে একটা ব্যালেন্সড পুষ্টিকর খাবার সারাদিন খেতে হবে, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন থাকতে হবে, প্রচুর সিজনাল শাকসবজি থাকতে হবে যার থেকে তোমার শরীর ভিটামিন আর মিনারেলস পাবে, কিছুটা কার্বোহাইড্রেট থাকতে হবে আর গুড ফ্যাটও থাকতে হবে। একবারও ভেবো না বডি ফ্যাট কমাতে হবে বলে ফ্যাট বন্ধ করে দেবে। গুড ফ্যাট আমাদের শরীরের জন্য ভীষণ দরকার। এই কারণে নিয়মিত গোটা ডিম খাবে, নাটস অ্যান্ড সিডস খাবে এবং রান্নায়ও ভালো তেল ব্যবহার করবে। সর্ষের তেল ব্যবহার করতে পারো, ঘি ব্যবহার করতে পারো। সেকেন্ড আসছে জলটা। সারা দিন ধরে অল্প অল্প জল খেতে হবে। অনেকটা সময় জল খেলে না, একবারে এক লিটার জল খেয়ে নিলে এই ভুলটা করলে হবে না। যত তোমার শরীরে জলের চাহিদা মিটতে থাকবে তত বডি ফ্যাটটা তাড়াতাড়ি কমতে থাকবে। তিন নম্বর আসছে মুভমেন্টস। আধ ঘন্টা পর পর একটু হাঁটাচলা করার চেষ্টা করবে। তুমি যদি এরকম স্মার্ট ওয়াচ ব্যবহার করো তাতে একটা টাইমার সেট করে দিতে পারো। তিরিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেলে তোমাকে অ্যালার্ম বাজাবে যে এতক্ষণ তুমি মুভমেন্ট করছো না, এখন তোমার একটু মুভমেন্টের দরকার আছে। চার নম্বর খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মেন্টাল স্ট্রেসটা কম রাখতে হবে। তোমার স্ট্রেস লেভেল যত বাড়বে হরমোনটা তত গন্ডগোল করবে। তাই মেন্টাল স্ট্রেস ঠিক রাখার জন্য তুমি আমার অনলাইন গ্র্যাটিটিউড প্র্যাকটিস জয়েন করতে পারো, মেডিটেশন প্র্যাকটিস করতে পারো, অ্যাফার্মেশন করতে পারো। আর লাস্ট যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাত থেকে আট ঘন্টা ঘুমানো। এটা করতেই হবে। ঘুমের কোনো সাবস্টিটিউট বা সাপ্লিমেন্ট কোনোটাই হয় না।